শুক্রবার দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনে সারা দেশের সঙ্গে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে পালিত হল জাতীয় শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে হাসপাতালের পক্ষ থেকে এদিন শিশু বিভাগকে বিশেষভাবে সাজানো হয়। হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা এদিন ভর্তি শিশুদের হাতে চকলেট এবং উপহার তুলে দেন। পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা অভিভাবকদের মধ্যে শিশুর অধিকার, শিক্ষা ও শিশু কল্যাণের বিষয়ে আলোকপাত করেন। উপস্থিত ছিলেন নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডাক্তার দেবাশিস মাহাতো, শিশু বিভাগের চিকিৎসক রবীন্দ্রনাথ দাস, সুমন বিশ্বাস সহ হাসপাতালে কর্মরত নার্সিং দিদিরা।
আজ আজ হচ্ছে বিশ্ব শিশু দিবস। আজ এই দিনটা প্রতি বছরই পালিত হয়। এই দিনটা শুধু পালন করার জন্য নয়, হ্যাঁ, অ্যাকচুয়ালি শিশু দিবসটার উদ্দেশ্য কি, যে একটা শিশুদের যে গ্রোথ, ডেভেলপমেন্ট এবং স্বাস্থ্য, এটাই মেন ইস্যু। আমাদের মতো ডেভেলপিং কান্ট্রিতে যেখানে অনেক বাচ্চা মায়েরা অপুষ্টিতে ভোগে, সেক্ষেত্রে শিশু দিবসের একটা অপরিসীম তাৎপর্য আছে। আজকে আমরা আমাদের চিলড্রেন্স ওয়ার্ডে এটা শিশু দিবস পালন করলাম। আমাদের মহামান্য সুপার সাহেব উপস্থিত ছিলেন এবং আমাদের নার্সিং স্টাফ এবং অন্যান্য স্টাফেরা ছিলেন। আমরা শিশুদেরকে কিছু খাবার এবং উপহার দিলাম এবং মায়েদেরকে সচেতন করলাম যে কিভাবে বাচ্চাদের হেলথটা মানে কিভাবে কেয়ার করা যায় এবং কতটা পুষ্টি ওর জন্য জরুরি, প্রতিদিন কতটা পরিমাণ খাবার ওর জন্য জরুরি, এগুলো আমরা মায়েদেরকে বোঝানোর চেষ্টা করলাম। হেলথ এবং হাইজিন এই বিষয়টা একটু মায়েদেরকে বোঝালাম। হ্যাঁ, কারণ আমরা তো এমনি জঙ্গল মহলে আমরা চাকরি করি, এখানকার বেশিরভাগ পেশেন্টই হচ্ছে গরিব পেশেন্ট। এদের হচ্ছে খাবারের অভাব, পুষ্টির অভাব, গুণগত মান, পুষ্টির গুণগত মানেরও অভাব আছে। হ্যাঁ, তো সেটাই এটা সচেতনতা এবং হ্যাঁ, যাতে ভবিষ্যতে ওরা ওদের বাচ্চাদের যত্ন ভালোভাবে নিতে পারে, এটাই মেন উদ্দেশ্য। এটা হসপিটাল থেকে আমরা প্রতি বছর মতো এবছরও পালন করলাম।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur, Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur, Mallick furniture and C N C.